ওর সাথে হয়েছিল আমার মনে করে যে আমার কাছে আগে ওই যে খরচা কাজ করেছি মাঠে, তখন আমার কাছে না টাকা ছিল, ওই টাকাটা আমার স্বামীকে দিতে বলে, আমি তখন দেই না।
হুম।
তারপরে করে কি যে টাকা দিব না মাগি হলে পরে আমার প্রস্তাবেও তুই রাজি হলো না, মাগি তোর কাছে কথাখানি টাকা আসলো তুই টাকাও দিল না, মাগি তোকে দেখে নিয়ে গেছার মু, মাগি তুই হিন্দু তো থাকবো না, মাগি তুই তো মুসলমান হবো, তো তুই মুসলমানক দিস, তুই মাগি তুই আমাকে দিস না কেন, মাগি তোর হয়েছে কি?
তারপরে আহ, যখন আপনার খারাপ প্রস্তাব দিছে, মানে
আমি কিন্তু ভয়ে আমার স্বামীকে বলিনি, তখন যায় আমার ওই বোনের মেয়াক বলেছি, তারপরে বোনক বলেছি, বা আমার মেয়াক বলেছি, বা আমার জামাইক বলেছি।
হ্যাঁ,
তারপরে যখন হলোই না এই মতো তো শুরু হয়ে গেছে আবার আন্দোলন।
যখন আ, উনি আ, উনি যখন খারাপ প্রস্তাব দিল, দিলেন না আপনি খারাপ কাজ করতে, তখন আপনার হুমকি দিল যে আমি তোকে দেখাই নিব।
হুমকি দিল, মাগি তোকে দেখায় নেবো, মাগি তুই কুমিন দেয়া যাস, মাগি ধরার ফান আছে আমার কাছে, মাগি তোকে ধরার ফান আছে, ফান দিয়ে তোকে ধর্ম তোকে তো।
আপনার কতদিন থেকে খারাপ প্রস্তাব দিচ্ছিল উনি?
এই যে তিন বছর থাকে, ওই যে সুমরনের মেয়ার বিয়া হলো যেদিন থাকে সেই দিন থাকে এলা শুরু করেছে।
কি নাম ওনার? ওই ব্যক্তির নাম কি?
ওই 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 ছেলের নাম হচ্ছে সুমিরন, ওই যে সেদিন বক্তব্য দিল, ওর নাম প্রদীপ,
না না, যাই আপনার খারাপ প্রস্তাব দেয় আপনার প্রদীপ, আপনার কে হয়?
ওটা আমার বোনের বোন জামাই হয়, ছোট বোনের বর,
বোন জামাই। উনি খারাপ প্রস্তাব দেয়?
উনি খারাপ প্রস্তাব দেয় আমার তাতে।
শুনলাম কয়েকজনা কয়েকজনাকে এভাবে খারাপ প্রস্তাব দিচ্ছে।
হ্যাঁ, মানে আমাক দিল, আমার বোনের মেয়াক দিল, আমার হচ্ছে পরে ভাইয়ের বউক দিল, কেউই রাজি হওয়া না হওয়াতে তখন এটা শুরু করে দিছি, কেস করলে এই মেয়াক সোজা করা যাবে, এছাড়া কোনো বুদ্ধি নেই।
কেস করলে হয়তো বা ওনার কাছে আপনি পড়ে যাবেন মামলার।
পড়ে যাবো তখন ওর আবার কাজ শুরু হবে, মামলা আমি তুলে নিয়ে আসবো, এ হয়তো মনে করেছিল
হুম হুম। কিন্তু আপনি চরিত্র বিক্রি করবেন না বলে এখনো অটল।
না। আমি চরিত্র বিক্রি করে খাবার আমি রাজি নাই,
উনি কতদিন থেকে আপনার খারাপ প্রস্তাব দিচ্ছিল আর রাজি হননি?
প্রায় বছর তিন চারেক থেকে।
আপনি কি টাকা নিছেন ওনার কাছ থেকে?
আমি ওর কাছে থেকে কোনো চারাইনি পয়সা নেইনি। আমার স্বামীর সাথে ওর আমার স্বামীর সাথে ওর কি কথা ছিল আমি জানি না, আমি ওকে চেকও দেইনি, ওর সাথে আমি ওর থেকে আমি টাকাও নেইনি, ওর সাথে আমার কোনো কথা নাই, ওর সাথে ওনার ছেলের সাথে ওনার বউয়ের সাথেও নাই।
মানে যখন থেকে এই যে খারাপ প্রস্তাব দিচ্ছে তখন থেকে ওনার সাথে একটা গ্যাঞ্জাম সৃষ্টি।
দিছে তখন থাকাই ওর সাথে আমি গ্যামজাম শুরু হয়ে গেছে, ওর সাথে আমি আর কোনো কথা বলি না তো। আর ওই তখন এই যে আমি বাজারে কি করি, কোন জায়গায় যাই, আমার স্বামীক নাগা দেয়, তোর বউ খারাপ হয়ে গেল, তোর বউয়ের পিছে পিছে তোর বউয়ের নাং গেল, অমুক মানুষের সাথে তোর তোর বউ হচ্ছে পরে সম্পর্ক করে
না না, নাম বলার দরকার নেই। তো বলছে তো এইভাবে নাকি?
বলছে, মানে রেকর্ড করে থুসি।
ও রেকর্ডও আছে।
হ্যাঁ, রেকর্ড আছে যে কোন মানুষের কথা আমি বলেছে যে এই মানুষ আমার হচ্ছে পারে ভালোবাসা। তার
আচ্ছা, উনি উনি নিজে বাদী না, হ্যাঁ ওনার ছেলের নামে কেসের বাদী করালো কেন? করলে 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 এই যে খারাপ প্রস্তাবগুলা দিছে এই কারণে জরুরত পড়ে যাবে।
এরাই তো আমি তো জানি না যে ওই জোরত করবে দেখে, জোরত করে যাবে দেখে ওই ফাঁকাত আছে, ফাঁকাত থাকা ছেলেক দিয়ে কাজ করে নিছে, যেমন আমরা আমরা আর কোনো কথা ওর বিরুদ্ধে না বলতে পারি।
আচ্ছা, চেকটা কার?
চেক আমার নামে ছিল, আমারই চেক।
আর বিধান কিভাবে চেক নিয়ে গেল?
বিধান চেক নিয়ে গেল। বিধান ওই যে আমার ভাই করছে যে আমাকে চেকটা দে, চেক দিয়ে আমি আমার কাজ করব, সেই কাজের জন্য নিয়ে যায়, এই কাজ না করে নিয়ে যায় ওরই হচ্ছে ভগ্নিপতি দিল, দিয়ে আমাকে আজকে ফাঁসায় ফেললো।
হুম। এখন আদালত
ওর সঙ্গে আমার কোনো রকম কোনো লেনদেন কোনো রকম কিচ্ছু নাই। আমি তো বলেছি যে ওর ওই খারাপ কথা যখন থাকা শুনেছি তখন থাকা ওর উপর আমার কোনো রুচি নাই। আমি মেলা বকিছি,
মানে খা মানে ওনার খারাপ কথায় রাজি হলে আপনার হয়তো বা এইভাবে বিপদে ফেলতো না।
বল না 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 না, বিপদে ফেলতো না।
তা আপনি আপনি কি ওনার নামে অভিযোগ করছেন? অভিযোগ করছেন বা করবেন?
অভিযোগ তো করাই লাগবে, না করলে তো হবে না তো।
এই যে আপনার খারাপ প্রস্তাব দেয়া আপনাকে দেখা নেবে বলে আপনার নামে মামলা করছে, তাহলে তো আপনারও অভিযোগ করার এখতিয়ার আছে, যেহেতু কল রেকর্ড আপনার কাছে আছে,
হুম, হ্যাঁ আছেই তো, কল রেকর্ড আছে দশের মধ্যে, আমার সাক্ষীও আছে।
আপনার আপনার সাক্ষীও আছে,
যাক যাক বলিছে তাক তাক সে তো নিজেই সাক্ষী দিবে, ও তো অস্বীকার করে পারবে না।
তাহলে ওনার নামেও তো আপনারা মামলা রেডি করতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, আমরাও আমরা মামলা রেডি করতে যাচ্ছি।
হুম। তাহলে আপনার নাম কি?
আমার নাম পারুল, ডাকে তারা বলে।
আপনার স্বামীর আপনার স্বামীর নাম?
আমার নাম, স্বামীর নাম অজিত, আমার বোনের নাম পান্না, আমার ভাইয়ের বউয়ের নাম রীতা,
আর যে ছেলে মামলা করছে ছেলের নাম কি?
ছেলের নাম হচ্ছে পরিতোষ, আর আমাকে যে খারাপ প্রস্তাব দিচ্ছে তার নাম হচ্ছে প্রদীপ, আর চেক নিয়ে গেছে ইয়া বিধান।
আপনার থাকেন কোথায়?
আমি থাকি গোবিন্দপুর, চা বিক্রি করি বিনয় বাজার।
বিনয় বাজার চা বিক্রি করেন। আর প্রদীপের বাড়ি কোথায়?
প্রদীপের বাড়ি ফেরিঘাট, ওই চা বিক্রি করে।
ফেরিঘাটে।
বাড়ি বিজয়পুর, আর ফেরিঘাটে হচ্ছে পরে কাজ করে, চা বিক্রি করে।
হুম। এখন কি ওনার কাছে রাজি হলে উনি কি মামলা উঠে নেবে?
সেরা ওই জানে। এখন আমি যদি যা যদি বলি যে আমি তোমার প্রস্তাবে রাজি, আমি ভালো হয়ে গেছি, এখন তোমার সাথে সম্পর্ক করবো, তাহলে হয়তো ভালো হতে পারে। কিন্তু আমি তো আর মাম মামলাটা উঠাতে পারে, কিন্তু আমার আর যাওয়ার মতো কোনো যে প্রস্তাব নিয়ে আমি যাই কি করে ওর কাছে যে আমি তোমার প্রস্তাবের এখন রাজি, এটাই তো আমার সংকট।
মানে মামলা মামলা উঠাতে পারে, মানে আপনার চরিত্র আপনি বিক্রি করবেন না। না, আপনি তো যাবেন না, তাই না?
না, আমার যাওয়ার কোনো রুচি নেই।
আচ্ছা, ঠিক আছে।